আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কন্টেন্ট নিয়ে আসলাম তোমাদের সামনে। সেটা হচ্ছে যারা হাতের লেখা নিয়ে প্যারা খাচ্ছ, বিশেষ করে বোর্ড পরীক্ষা হোক, তোমার হচ্ছে স্কুলের পরীক্ষা হোক অথবা কোচিংয়ের পরীক্ষা হোক, যে কোনো জায়গাতে হাতের লেখার স্পিড নিয়ে প্যারা খাচ্ছ, হাতের লেখার অবস্থা নিয়ে প্যারা খাচ্ছ, তারা জাস্ট দশটা দিন যদি টাইম ইনভেস্ট করো এটার পিছনে, তাও ফুল ডে ইনভেস্ট করা লাগবে না, দশটা দিন জাস্ট অন অ্যান অ্যাভারেজ আধা ঘন্টা থেকে এক ঘন্টা তোমাকে টাইম ইনভেস্ট করতে হবে হাতের লেখার পিছনে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি এই দশটা দিনের মধ্যে তুমি তোমার হাতের লেখার উপরে আলাদা একটা দক্ষতা অর্জন করতে পারবা, আলাদা একটা সৌন্দর্য নিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। চলো আমরা শুরু করি, কিভাবে আমরা এটা কমপ্লিট করবো। এখানে একটা রুটিন দেওয়া আছে, যে রুটিনটাও মেনটেন করা হয়েছে, বিশেষ করে এই রুটিনটা তোমাদেরকে মেনটেন করতে হবে, আমি সেখানে যাচ্ছি পরে। বাট তার আগে হাতের লেখাকে সুন্দর করার জন্য আমরা বেসিক চারটা টিপস শিখবো। এখানে তিনটা টিপসের কথা বলা হচ্ছে, আমরা সাথে আর একটা যুক্ত করছি, চারটা স্পেসিফিক টিপস করবো এবং এই এই টিপস আর আর কি সবার সাথেই ওতপ্রোতভাবে যুক্ত। তাহলে ফার্স্ট অফ অল আমরা যদি হাতের লেখাকে সুন্দর করতে চাই, প্লাস সেটাকে সুন্দর মতন স্পিডে রাখতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু বেসিক কিছু নিয়মকানুন মানতেই হবে, প্লাস তোমার ব্রেনের মধ্যে ওই সকল নিয়মকানুনকে সুন্দর মতন first of all set up করে ফেলতে হবে, কারণ তুমি লিখতেছো। আচ্ছা, আমি প্রথমে একটা কথা দিয়ে শুরু করি। আমি যখন হচ্ছে প্রথম ধরো এই মানে এতে আসলাম, বিশেষ করে দেখতাম যে এই যে কোচিং এরিয়াগুলোতে গেলেই দেখা যেত যে হাতের লেখা সুন্দর করার কোর্স এরকম। তো হাতের লেখা সুন্দর করার জন্য কোর্স, আমি এই জিনিসটা বুঝতাম না যে আসলে ধরো এসএসসি লেভেলেও হোক, এইচএসসি লেভেলে হোক, যে কোনো লেভেলেই হোক না কেন, তিরিশ দিন সময় দিত, অমুক দিন সময় দিত, দুই মাস সময় দিত, এরকম। আমি বুঝতাম না এটা কি আসলে এই যে বাচ্চাকালে যে আমরা এরকমভাবে ক লিখতাম, এরকমভাবে এই কয়ের উপর আলাবার আরেকবার করে কি মানে হাত ঘুরে ঘুরে লেখা শিখায়, বা হচ্ছে বাচ্চাকালে যে আমরা খ লিখতাম তো এটার উপরে কি আবার হাত ঘুরে ঘুরে লেখা শিখায়, নাকি কি করে, কেমনে এটা করে আসলে। আচ্ছা, তো পরবর্তীতে যাই হোক আমি বেশ কিছু অনলাইনের ক্লাস ক্লাস সব কিছুই দেখছিলাম। পরে আমার কাছে মনে হয়েছিল হাই হাই এটি মানে করার জন্য আবার আলাদাভাবে টাইম দেওয়া লাগবে, বরঞ্চ আমি প্রত্যেকটা সময় যে লেখালেখি করতেছি সে লেখার ভিতরে যদি এই জিনিসটাকে আমি ইমপ্লিমেন্ট করি, আমার তো লেখার সাথে সাথে আমার যেমন পড়াশোনাটাও হচ্ছে, আমার তো হাতের লেখাও সুন্দর মতন হয়ে যায়। আসলে বেসিক জিনিসটাও এটাই, তোমার ভেতরে যদি ভয় ঢুকিয়ে দেওয়া হয় যে না তোমারটা সুন্দর না, তোমারটা খারাপ, তোমারটা হচ্ছে না, তুমি পারবা না, তাহলেই তোমাকে আলাদা রকমভাবে একটা জিনিস দরকার হবে। বাট বিলিভ মি, এটা কঠিন কিচ্ছু না ভাইয়া, যে কথাগুলো বলতেছি সে কথাগুলো খালি একটু মেনটেন করার চেষ্টা করো। ওগুলাকে প্রত্যেকটা লেখার ভিতরে যখনই তুমি লিখতেছো, সেটা হতে পারে একটা দুইটা লেখা হোক, একটু দশ বিশটা পেজ লেখা হোক, রিপোর্ট লেখা হোক, বা হচ্ছে প্র্যাকটিক্যাল লেখা হোক, যাই লেখো না কেন, প্রত্যেকটা লেখার মধ্যে জাস্ট একটু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবা, তোমার হাতের লেখা ভালো হতে বাধ্য। আচ্ছা আসো, প্রথমে আমাদেরকে কি করতে হবে। ফার্স্ট অফ অল দেখো একটা খুব প্রচলিত জিনিস, সেটা হচ্ছে যে তুমি ডক্টরের কাছ থেকেই নাও প্রেসক্রিপশন নাও, ওই ডাক্তারের হাতের লেখা মানে ডিসপেন্সারির মানুষজন ছাড়া আর কেউ অন্তত দুনিয়াতে বুঝবে না ওই ওই ডক্টর ছাড়া। এরকম কিছু ঘটনা কিন্তু ঘটে, এটা আমরা দেখি না প্রায়। কিন্তু তুমি কি জানো যে সুন্দর হাতের লেখা যুক্ত কত কত ডাক্তার আছে? অনেক আছে। এটা একটা প্রচলিত কথা হয়ে গেছে জাস্ট লিটারেলি। হ্যাঁ, অনেক ডাক্তারের লেখা মানে তার তাড়াহুড়ার জন্য, খুব দ্রুততার জন্য, অনেক মানে টাইম চলে যাবে বা টাইম হচ্ছে যে মানে স্বল্পতাটা বা টাইমের ওখানে এফিসিয়েন্স করার জন্য উনি দ্রুত লেখে, ওনার লেখা ওইরকম হয়। বাট বিলিভ মি, ওইখানে যে মেইনলি ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ব্রেন এবং হ্যান্ড কোঅর্ডিনেশনটা মেলে না, ওইখানে মেলে না। তোমাকে এটা মিলাতে হবে।
তোমাকে এটা মিলাতে হবে। তুমি যদি এটা লেখাতে মিলাতে পারো তোমার হাতের লেখা সুন্দর হবে। আমি বলতেছি না আমার হাতের লেখা খুব সুন্দর, তোমার এই হাতের লেখা সুন্দর হবে, সুন্দর হওয়ার সাথে সাথে প্লাস হবে হচ্ছে গতিময়, দুটি হবে। তো এই জিনিসটা আসলে কি, কোনটা? এই যে brain plus hand coordination. Brain plus hand coordination জিনিসটা হচ্ছে তুমি যেটা লিখবে ওটা তোমার ফার্স্টে তো মস্তিষ্কে আসে, তারপরে তুমি সেটা লিখো। তো এই যে মস্তিষ্কে যেটা আসলো সেটা মস্তিষ্কে পুরো মানে পরিপূর্ণভাবে আসার পরে লেখাটা শুরু করবা, লেখাটা শেষ হওয়ার পরে সাথে সাথে যেন মস্তিষ্কে পরবর্তীতে কোন জিনিসটা লিখবা সেটা চলে আসে। এই যে এই মস্তিষ্কে আসা, লেখা, আবার মস্তিষ্কে আসা, এই তিনটা জিনিস যদি সিকোয়েন্সভাবে ঘটতে থাকে, তারপরে স্টেপ কী হবে, আবার লেখা। এইটা যদি একেবারে মেশিনের মতন একেবারে পিস্টনের মতন চলতে থাকে, তোমার হাতের লেখা দ্রুত গতিতেও হবে, সুন্দরও হবে, হতে বাধ্য আর কি। যদি এখানে একটু মিসম্যানেজমেন্ট হয় তাহলেই দেখা যায় যে আইদার হাতের লেখা হচ্ছে সুন্দর হবে না ভাইয়া, অথবা তুমি লেখার পরে থেমে আছো যে এরপরে কি লিখবা, তার মানে তোমার গতিময় হবে না। এই জিনিসটা সুন্দর মতন সিঙ্ক হওয়া লাগে। দেখো আমি যখন তোমাদের সামনে এখানে বসে কথাবার্তা বলতেছি, হ্যাঁ অবভিয়াসলি আমাদের একটা স্ক্রিপ্ট থাকে, ওই স্ক্রিপ্ট অনুযায়ী আমরা হচ্ছে দেখি, বুঝি, শুনি, পড়ি, তারপরে হচ্ছে এসে তোমার সামনে ডেলিভার করি। বাট যত যাই হোক না কেন আমাকে কিন্তু অবভিয়াসলি আগে আমার ব্রেনে আসে যে আমি এক্স্যাক্টলি এই সময়টাতে কি বলবো, পরে কোন সেন্টেন্সটা নিয়ে কথা বলবো, পরে কোন টপিকটা নিয়ে কথা বলবো, ওটা অবভিয়াসলি আসা লাগে, নাহলে বলতে পারি না। বোঝা গেছে? সো এখানে তো আরও বেশি ধরো হচ্ছে যে ঝামেলা হয়, কজ এখানে ধরো লিটারেলি ক্যামেরা, মানে আমি তোমাকেও দেখতে পাচ্ছি না যে তোমার সাথে কিছু ভাব আদান প্রদান করে কথাবার্তা বলতে পারবো। তবে তবে তুমি কিন্তু চাইলে এই জিনিসটা খুব সহজে নিয়ে আসতে পারো তোমার প্রত্যেকটা লেখার ক্ষেত্রে, এবং তুমি প্রত্যেকটা লেখার ক্ষেত্রে একটু মিলিয়ে দেখো। তুমি ধরো হচ্ছে এখনই তুমি ওই যে মানে অ্যাটলিস্ট জাতীয় সঙ্গীতই লেখার চেষ্টা করে দেখো না কেন, ফার্স্ট অফ অল তোমার ব্রেনে আসবে, তারপরে তুমি লিখবা। সো ব্রেন প্লাস হ্যান্ড কোঅর্ডিনেশনটা যেন মাস্ট, এটা যেন একেবারে খুব প্রপারলি মেনটেন্ড হয়, মাস্ট। ক্লিয়ার? এই জিনিসটা যেন খুব সুন্দর মতন থাকে, তাহলেই হয়েছে। ওকে, এরপরে চলে আসো লেখার সময় কি কি অভ্যাস তোমাকে মেনটেন করতে হবে। আমরা মেনলি কি কি জিনিসপাতি লিখি, এক হচ্ছে বাংলা আর দুই হচ্ছে ভাই আমাদের ইংলিশ। এই দুইটা জিনিসই তো ধরে নাও ইংলিশ, এগুলাই তো হচ্ছে আমাদের ম্যান্ডেটরি লেখা। এই সময় যে তিনটা জিনিস খুব ভালো মতন মেনটেন করতে হবে সেটা হচ্ছে বাংলা লেখার ক্ষেত্রে ভাইয়া মাত্রা, বাংলা লেখার ক্ষেত্রে মাত্রা জিনিসটা, কোন জিনিসটা বলো? মাত্রা। এই যে দেখো আমি এখানে কিন্তু এম এর ময়ের মাত্রা দেই নাই, যদি ময়ের মাত্রাটা দিতাম, তয়ের রফলা আকারের মাত্রাটা দিতাম, লেখাটা আরো সুন্দর হতো। মাত্রা, মাত্রা জিনিসটা মাস্ট বাংলা লেখার ক্ষেত্রে, খুব ভালো মতন বুঝবা। তো যেগুলাতে মাত্রা নাই সেগুলাতে কি দিব, ওতে মাত্রা দিব না, ওতে কেন মাত্রা দিব রে ভাইয়া? তারপরে যেগুলাতে অর্ধমাত্রা সেগুলাতে অর্ধমাত্রা দিব। খ, খতে কতটুকু মাত্রা দিব, এই যে অর্ধমাত্রা, অর্ধমাত্রা। তো তোমাকে তো জরুরি না হচ্ছে যে একেবারে প্রপারলি মেনটেন করতে হবে, বাট চেষ্টা করবা। যেমন কয়ের মাথার উপর তো অবশ্যই মাত্রা থাকে, তো এই যে মাত্রা, বুঝছো? এবং দেখো আমি পরপর তিনটা ক লিখছি, হ্যাঁ, কিন্তু তিনটা কই সেম ফরম্যাটে, সেম ফরম্যাটে। আমি আমি বলতেছি যে হচ্ছে যে অবশ্যই একটু কম বেশি হয়েছে, বাট দেখো সেম সেম ফরম্যাটে আছে। এই জিনিসটা পারাটা হচ্ছে জরুরি, রিপিটেড জিনিসটা যেন একই রকম লাগে দেখতে, তাহলে তোমার লেখা আর একটা ধাপ সুন্দর হয়ে গেছে। বুঝছো আমার কথা? রিপিটেড জিনিসটা একই রকম যেন লাগে দেখতে, মানে তুমি ধরো এই যে এখানে ক লিখলা, এখানে যেন ক লিখলা, সে দুটো যেন আলাদা না হয়। দেখো আমারই তো আলাদা হয়ে গেছে, এখানে ক লিখলা এরকম, এখানে ক লিখলা এরকম, এই জিনিসগুলো যেন হচ্ছে রিপিটেড জিনিসগুলো যেন সেম লাগে দেখতে, তাহলেই দেখবা তোমার হাতের লেখা আরেক ধাপ সুন্দর হয়ে গেছে। সো বাংলা লেখার ক্ষেত্রে মাত্রার জিনিসটা খুব সুন্দর মতন মেনটেন করবা। ফরম্যাটের ওখানে গেলে আরও বেশ কিছু জিনিসপাতি জানতে পারবা। তারপরে চলে আসো যে ইংরেজি লেখার ক্ষেত্রে, ইংলিশ লেখার ক্ষেত্রে বাচ্চাকালে কিছু কাজ করতে হয়, মনে আছে? বাচ্চাকালে কেমন কাজ করতা? এই যে এরকম দেখো, এই যে তিনটা করে ঘর থাকতো, মনে আছে রে? মনে আছে? এই তিনটা করে ঘরের ক্ষেত্রে আমরা ইংলিশ লেখার ক্ষেত্রে যে কাজটা করতাম, ইংলিশ ই, ইটা বড় হাতের হবে, এই যে ই হচ্ছে এত বড় হবে, এন এটির ভিতরে হবে, জি এই যে নিচের দুইটা হবে, ইংলিশ এল, এলটা হবে হচ্ছে এরকম, তারপরে আই, তারপরে এস, তারপরে হচ্ছে এইচ, এইচ এর মাথাটুকু হবে এরকম। এই যে এই সুন্দর ফরম্যাটিংটা একটু চেষ্টা করবা তোমার সুন্দর মতন খাতার ভিতরে ইমপ্লিমেন্ট করতে, ওকে? যেমন জি, এই যে এন এর টোটাল পার্টটুকু এবং জি এর উপরের মাথাটুকু সেম হইতে হবে, এল এবং ই এর এই মাথাটুকু সেম হইতে হবে, আইটা অবশ্যই এন এর সমান হইতে হবে, এসটাও এরকম সমান হইতে হবে, এইচ এর এই মোচড়টুকু এতটুকু সমান হইতে হবে। এই অংশটুকু যদি মেনটেন করো তোমার ইংলিশ লেখা সুন্দর হতে বাধ্য, nothing else, literally nothing else, clear? এখন যখন তুমি হচ্ছে পুরোটা লিখতেছো, পুরোটা লিখতেছো, এক পেজ লিখতেছো, দুই পেজ লিখতেছো, একটা কোশ্চেন লিখতেছো, একটা প্যারাগ্রাফ লিখতেছো, তখন এখানে ফরম্যাটিং এর প্রয়োজনীয়তা হয়, ফরম্যাটিং এর প্রয়োজনীয়তা চলে আসে। তাহলে আমরা কিন্তু বেশ কয়েকটা স্টেপের কথা শিখলাম। ফার্স্ট অফ অল তোমার ব্রেইন প্লাস হ্যান্ড কোঅর্ডিনেশনটা ঠিক রাখা লাগবে, এটা সবসময় মাথার মধ্যে চিন্তা করবা, যেটা ভাবলা পুরোপূর্ণভাবে ভেবে যাওয়ার পরে তারপরে লেখা শুরু করবা, লেখার পরে পরেই যেন চলে আসে যে পরবর্তীতে কি লিখবা সেটা যেন মাথার মধ্যে চলে আসে, ওইটা চলে আসার পরে সাথে সাথে আবার পরেরটা লিখবা, এই সুন্দর সিকোয়েন্সটা যেন মেনটেন হয়। তারপরে আসবা হচ্ছে সময়, বাংলার ক্ষেত্রে মাত্রা জিনিসটাকে খুব ভালো মতন মেনটেন করবা, আর হচ্ছে ইংলিশের ক্ষেত্রে এই যে এই তিনটা ঘর, এই সিস্টেমটাকে। এরপরে আসো মিস্টেক্স যেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। লং লেখা করতে গেলেই দেখা যায় মিস্টেক আমাদেরকে যেগুলো অ্যাভয়েড করতে হয়, প্রথমটা হচ্ছে ভাই কাটাকাটি। এই জিনিসটা যদি আসে ধরো, তাহলে আমরা এই জিনিসটাকে কিভাবে কমপ্লিট করব? কলমে তো অবশ্যই আমার এরকম রুলার ইউজ করার মতন কোনো অপশন নাই, আমি এখানে ধরো মিশাই দিলাম, নাই নিশ্চয়ই। তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে এক টান দিয়ে কাটা, এবং এক টান দিয়ে কাটার পরে এই কাটাকাটিটাও যেন লিটারেলি মনে হয় যে আর একটা কোনো শব্দ। অর্থাৎ ধরো আমি এখানে লিখতেছি আমার সোনার বাংলা, আমার সোনার, ধরো এখানে সোনাম হয়ে গেছে ধরে নাও, তাহলে আমি এটাকে কেটে দিলাম এক টান দিয়ে, তারপরে আবার ওইখানে সুন্দর মতন স্পেস রেখেই কিন্তু আমি লিখলাম আমার সোনার বাংলা, এরকমভাবে। আমার কথাটা বুঝছো না? এখানে আমি ঘিজিবিজি ঘিজিবিজি করে কাটবো না, আমি এরকম এরকমভাবে কাটবো না, না আমি এমনি কাটবো না, কোনোভাবেই না। আমি সুন্দর মতন এক টান দিয়ে কেটে দিব, তারপরে আবার ওই জিনিসটা একটা লেখা চিন্তা করেই তার আগের স্পেস পরের স্পেস ঠিক রেখে আমি লেখাটা কন্টিনিউ করব। ওকে, যখন আমি একটা লং টাইম জিনিসপাতি লিখবো তখন মিস্টেক্স এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কাটাকাটিটা। এরপরে চলে আসো ফরম্যাটিংয়ের জিনিসটা। ফরম্যাটিংয়ের যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শব্দ থেকে শব্দের দূরত্ব, শব্দ থেকে শব্দের দূরত্ব কনস্ট্যান্ট থাকা লাগবে, বুঝছো? শব্দ থেকে শব্দের দূরত্ব মানে এই যে দেখো ভাইয়া, আমি তোমাকে যেটার কথা বলতেছিলাম, এই যে একটা শব্দ থেকে আরেকটা শব্দের দূরত্ব, এই শব্দ থেকে এই শব্দের দূরত্ব, এই শব্দ থেকে এই শব্দের দূরত্ব, এই দূরত্বটুকু যদি কনস্ট্যান্ট মিল রাখতে পারো তোমার লেখা সুন্দর হতে বাধ্য, বাধ্য। ওকে, তারপরে আমার হচ্ছে যে লাইন থেকে লাইনের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব, লাইন থেকে লাইন, লাইন থেকে লাইন মানে দেখো এই যে এই পোর্শনটুকু লাইনের দূরত্ব, এই পোর্শনটুকু লাইনের দূরত্ব, এই লাইনের দূরত্বটুকু যদি ঠিক থাকে তোমার লেখা আবারও সুন্দর হইতে বাধ্য, সুন্দর দেখতে বাধ্য, হইতে বাধ্য। ক্লিয়ার? তাহলে জাস্ট বেসিক চারটা স্টেপের কথা বলা হয়েছে। এক, ব্রেন প্লাস হ্যান্ড কোঅর্ডিনেশন। দুই, লেখার সময় কী কী অভ্যাস তোমাকে মেনটেন করতে হবে বাংলা লেখা ইংরেজি লেখার ক্ষেত্রে। বাংলা লেখার ক্ষেত্রে একটা মাত্র কথা বলছি, মাত্রা, মাত্রা। দুই নাম্বার লেখার কথা বলছি হচ্ছে যে ইংলিশ, এবং বাংলা আর ইংলিশ দুইটার ক্ষেত্রে রিপিটেড যে জিনিসগুলো আসবে ওই রিপিটেড জিনিসগুলো যেন সেম লাগে, যেমন এই যে ক ক, এখানকার ক, এখানকার ক, যেন সেম লাগে দেখতে, তাহলে তোমার লেখা সুন্দর। ওকে, এরপরে চলে আসো মিস্টেক যেটা অ্যাভয়েড করতে হবে, কাটাকাটি। কাটাকাটিটা আমরা কি করবো, জাস্ট একটা টান দিয়ে কেটে দিব, আর কিচ্ছু না, ঠিক আছে? অতিরিক্ত স্পেস অবশ্যই মানে ব্যবহার করার কোনো সুযোগই নাই, কারণ এই যে ফরম্যাটিংয়ের এখানে বলে দিলাম আমি শব্দ থেকে শব্দের দূরত্ব এবং লাইন থেকে লাইনের দূরত্ব, এই বেসিক চার পাঁচটা জিনিস মেনে চললে তোমার কাছে এখন মনে হইতে পারে যে ভাই এই জিনিসগুলো মানতে মানতেও দেখা যাবে এক লাইন লিখতে আমার দেখা গেছে যে দুই মিনিট পাঁচ মিনিট চলে গেছে, আমি বিশ মিনিটের ভিতরে কীভাবে একটা সিকিউ লিখবো? বিশ মিনিট লাগবে না তোর, আঠারো মিনিট সতেরো মিনিটের ভিতরে সিকিউ লেখার প্ল্যান বলে দেওয়া আছে এখানে। দিন জাস্ট সময় ইনভেস্ট করতে হবে দশটা দিন। দশটা দিনের ভিতরে প্রথম থেকে তৃতীয়, এক থেকে তিন দিন যে কাজটা করবা, ছোট সিকিউ এর উত্তর সাত থেকে আট লাইন পর্যন্ত, মানে সাত থেকে আট লাইন পর্যন্ত লিখতেছো, সাত থেকে আট লাইন লেখা শেষ, ডান। প্রথম এক থেকে তিন দিন আর কিচ্ছু না। এখানে টাইম নিবা হচ্ছে প্রত্যেকটা দিন তিরিশ মিনিট করে, আমি তো বললাম তিরিশ থেকে এক এক ঘন্টা করে সময় দিতে হবে, আর কিচ্ছু না। দিলেই তোমার হাতের লেখা স্পিডও বাড়বে, সুন্দরও হবে, দুইটাই হওয়া সম্ভব। তো এই জিনিসগুলো মেনটেন করেই কিন্তু লিখবা। প্রথম দিন লিখলা, দেখা গেছে যে সাত আট দিন, প্রথম দিন সাত আটটা লাইন লিখতেই প্রথম তিরিশ মানে তিরিশ মিনিটের থেকে তিরিশ মিনিটে সম্ভব ভাই, তুই যতই যাই বল, যতই হচ্ছে যদি টাইপ করে লেখার চেষ্টা করো না কেন, তিরিশ মিনিটে সম্ভব। দেখাও যদি যায় যে আসলে খুব কঠিন হচ্ছে, পরের তিন দিন, তিন দিনের দিন এটা কঠিন লাগবে না, ইজিলি সাত আট দশ লাইন লিখতে পারবা তিরিশ মিনিটের ভিতরে। ওকে, এরপরে আসো চষ মানে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, পরের তিন দিন সিকিউ প্রশ্ন প্লাস এমসিকিউ অপশন, মানে সিকিউ প্রশ্ন তোমাকে হাতে ধরতে হবে। মানে আগে তো তুমি হচ্ছে যে সুন্দর মতন ছোট সিকিউ এর উত্তর খালি করতেছিলা, এসকিউ এর উত্তর করতেছিলা বা খ নাম্বারের উত্তরগুলো করতেছিলা, এখন তোমাকে সিকিউ প্রশ্ন ধরতে হবে, মানে সিকিউ এর সিকোয়েন্সে যেতে হবে, কারণ সিকিউ এর সিকোয়েন্স তো আলাদা, কয়ে অল্প লিখতে হয়, ক্ষয় একটু বেশি, গয় আর একটু বেশি, ঘয় আর একটু বেশি, তার উপরে আবার কোশ্চেন প্র্যাকটিস করে লিখতে হয়, সেটাও পঁয়তাল্লিশ মিনিট সময় নিলা, ঠিক আছে। এরপরে চলে যাবা সপ্তম দিন। সপ্তম দিন একটা ফুল সিকিউ লিখবা, ক খ গ ঘ ফুল একটা সিকিউ লিখবা। তুমি ধরবা হচ্ছে দশ মিনিটে লেখার জন্য, বাট আলটিমেটলি তোমার কাছে সময় আছে ধরে নাও বিশ মিনিট। তুমি লেখার চেষ্টা করে দেখো না, আমি মানতেছি যে তুমি হচ্ছে যে একেবারে একশো একশো পারবা না, দেখো না, চেষ্টা করে দেখো। এরপরে আসো অষ্টম আর নবম দিন দুইটা করে সিকিউ হাতে ধরবা। কয়টা করে ভাইয়া? দুইটা করে সিকিউ। টাইম চিন্তা করবা হচ্ছে বিশ মিনিট, বাট নিবা হচ্ছে সময় পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট তুমি যদি বিশ মিনিট সময় চিন্তা করে হচ্ছে লেখা শুরু করো, সমস্যা নাই, শুরু তো করো, তোমার কাছে টাইম তো আছে পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া আছে, মানে প্রায় সাড়ে বাইশ করে সময় দেওয়া আছে, মোর দ্যান এনাফ। ওকে, এরপরে দশমতম দিনে তোমাকে একটা ফুল সেট সিকিউ নিতে হবে, দিয়ে এক ঘন্টার ভিতরে তুমি কতটুকু পরিমাণে লিখে কমপ্লিট করতে পারতেছো, কয়টা সিকিউ কমপ্লিট করতে পারতেছো সেটা দেখতে হবে। এখানে একটা জিনিস আছে ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে যে তোমাকে তো আগে সিকিউ কোয়েশ্চেনের উত্তর জানতে হবে, না হলে না জানলে কি তুমি আসলে হাতের লেখা সুন্দর করার জন্যই কমপ্লিট করে ফেলতে পারবে, এরকম কি আর হবে না, বুঝতেছি তো। তো অবশ্যই তোমার পড়ে থাকা জিনিসগুলা, মানে পড়া জিনিসগুলা, রিভিশনে নেওয়া জিনিসগুলাকে আমলে নিবা।
যেগুলো রিভিশন করছো না ভাইয়া, যেগুলো রিভিশন করবা চিন্তা করতেছো, ওগুলাকে এই দশ দিনের ভিতরে নাও। তোমার রিভিশনও হচ্ছে, তোমার সুন্দর মতন হাতের লেখা গতিময় হচ্ছে, সুন্দরও হচ্ছে, তিনটা কাজ একেবারে অল ইন ওয়ান আকারে হয়ে যাবে খুব সুন্দর মতন, ঠিক আছে? হাতের লেখা সুন্দর করার জন্য বলো, রিভিশন কমপ্লিট করার জন্য বলো, যে ফ্রি প্রোগ্রাম বা ফ্রি কোর্সগুলো আমরা মানে হচ্ছে যে সম্পূর্ণরূপে তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এক অনস্টপ একাডেমিক প্রোগ্রামের যেটা ডিসক্রিপশন বক্সে দেখতে পাবা। ফুল প্রোগ্রাম ফ্রি না, ফুল প্রোগ্রামের ভিতরে বেশ বড় একটা অংশ ডেমো ক্লাস আকারে ফ্রি দেওয়া আছে। তুমি ডেমো ক্লাসগুলো আকারে দেখেও, পূর্বের অবশ্যই শুরুর দিকের ক্লাসগুলোকে ডেমো ক্লাস দেওয়া আছে, সো পূর্বের যেহেতু বা শুরুর দিকের ডেমো ক্লাসগুলো দেওয়া আছে, ওই ক্লাসগুলোকে দেখেও তুমি তোমার রিভিশনটুকু কমপ্লিট করতে পারো এবং বাকি অংশটুকু পেমেন্ট করে তুমি অবশ্যই আমাদের ফুল কোর্সের অ্যাক্সেস নিয়ে নিতে পারো। একবার পেমেন্টে ফুল তোমার একাডেমিক লাইফের যতদিন পর্যন্ত তোমার হচ্ছে যে এই বছর চলবে, তোমার একাডেমিক লাইফ চলবে, ক্লাস নাইন হোক, টেন হোক, এইট হোক, সিক্স হোক, সেভেন হোক, তুমি আরামসে পারবা। আর লেখা সুন্দর করার জন্য এই রুটিনটা ফলো করা, এই বেসিক বিষয়গুলো মনে রাখা, এটা হচ্ছে তোমার জন্য একেবারে ফরজ কাজ। তাহলে ইনশাল্লাহ তোমার লেখা সুন্দরও হবে, গতিময়ও থাকবে। আশা করি বুঝতে পারছো। কমেন্ট বক্স আর ডিসক্রিপশনটা অবশ্যই চেক করবা। সবাই অনেক অনেক ভালো থাকো, ডেমো ক্লাসগুলো অন্তত করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।